Hello everyone, good evening. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি সুন্দরভাবে রেডি হয়ে গেছি। তো আজকে আমি রেডি হয়ে কোথাও যাচ্ছি না, তোমাদের সাথে আজকে আমি মেকআপ রিমুভের ভিডিও শেয়ার করব, যেটা আমি কিভাবে মেকআপ রিমুভ করি আর আমি রাত্রেবেলা স্কিন কেয়ারটা কীভাবে করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। সবসময় তো মেকআপ করার ভিডিও দেখাই, তো আজকে মেকআপ রিমুভেরটা দেখাচ্ছি। তো এইভাবে আমি যে সুন্দর করে সেজে আছি সেটার ভিডিও যারা যারা দেখো না তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলে গিয়ে দেখে নেবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবে। তো চলো ভিডিওটি শুরু করি। আর এর উপর আমি তোমাদেরকে আমি যে মেখলাটা পরেছি সেটার ব্লাউজের ডিজাইনটাও দেখিয়ে দিলাম, কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দেবে। তো এরপর দেখো আমি মেখলা চেঞ্জ করে নিয়েছি। এরপর খোপাটা খুলিনি, খোপাটা একটু পরে খুলে নেব। তো আমি একটা ওয়াইপস নিয়েছি, আর আমি ওয়াইপস দিয়ে মুখে যেগুলো মেকআপ ছিল সেগুলো রিমুভ করে নিচ্ছি। এদিকে আস্তে ধীরে করে করছি, কারণ আমার সোনা ঘুমিয়ে পড়েছে, আর এদিকে ওর পাপা ঘুমিয়ে পড়েছে, তাই আস্তে ধীরে করে করছি। আর রাত অনেকটা হয়ে গেছে, তাই কাউকে ডিস্টার্ব না দিয়ে চুপচাপ আমি সুন্দর করে সেই মেকআপগুলো উঠিয়ে নিচ্ছি। তো ওয়াইপস দিয়ে ইউজ করলে এটা একটা ভালো যে সব সুন্দর করে এসে পড়ে ওয়াইপসের মধ্যে, আর একদম নিট অ্যান্ড ক্লিনভাবে মুছে যায়। তো আমার অনেক ভালো লাগে ওয়াইপসটা ইউজ করতে। তো প্রথমে আমি লিপস্টিকটা উঠিয়ে নিয়েছি, তো বাকিগুলো আস্তে আস্তে করে উঠিয়ে নিয়েছি। তো আমি এখন ফেস ওয়াশ করে আসবো। ফেস ওয়াশ করে এসে পরে তোমাদের সাথে আসছি। তো দেখো ফেস ওয়াশ করে এসে পড়েছি, মুছে নিচ্ছি। তো আমি ফেস ওয়াশ কি ইউজ করেছি দেখে নাও। আমি হিমালয় নিম ফেস ওয়াশটা ইউজ করছি, যেটা অনেক ভালো হয়। তো যার যেটা স্কিনে স্যুট করে সেটা ইউজ করবে, যে দেখাদেখি করার কোনো দরকার নেই যে আমি লাগিয়েছি যেটা তোমরাও সেটা লাগাতে হবে। তো তোমাদের যেটা স্কিনে স্যুট করে সেটা ইউজ করবে। আর স্কিন ওয়াইজ থাকেই, যে যে প্রোডাক্টের মানে স্কিন ওয়াইজ থাকেই, কোনটা লাগালে কোন স্কিনের জন্য ভালো সেটা সবসময় ফলো করে করতে হয়। তো এরপর দেখো আমি সুন্দর করে খোপাটা করে নিচ্ছি। আর সবাই দেখে বলতে পারো যে আমার চোখের নিচে এত কেন ডার্ক সার্কেল পড়ে গেছে। তো ডার্ক সার্কেল পড়ার কারণ বেবির জন্যই, কারণ ওর ঘুম মানে রাতে ঘুমাতে একটু কষ্ট হয় আমার। আর যাদের বেবি হয়ে গেছে তাদের সবেরই চোখের নিচে এরকমভাবে ডার্ক সার্কেল পড়ে যায়। নানা কথায় আছে মা হওয়ার পরে একটু স্কিনের যত্ন নেওয়া কম হয় আর ঘুমটা কম হয়, তার জন্য সব মায়েদেরই এরকম মানে ডার্ক সার্কেল পড়ে যায়, স্কিন একটু খারাপ হয়ে যায়। বাচ্চাকে দেখতে দেখতে নিজের প্রতি মানে কেয়ারটা কম হয়ে যায়। তো এরপর দেখো খোপাটা খুলে নিয়েছি, খোপাটা খুলে আমি চুলটা আঁচড়ে নিচ্ছি, কারণ পুরো জট বেঁধে যাবে যদি আমি চুল না আঁচড়াই। দেখো, আর পুরো কার্লি হয়ে গেছে, উইদাউট কার্লি মেশিন দিয়ে কার্লি হয়ে গেছে, দেখো কি সুন্দর করে। তো এরপর সামনে রিশার একটা হেয়ারব্যান্ড পেয়েছি, সেটাই লাগিয়ে নিয়েছি, কারণ চুলগুলো মুখে এসে পড়ছে তাই। তো এরপর দেখো আমি হিমালয় ময়শ্চারাইজার জেল ইউজ করছি, যেটা অ্যালোভেরার হয়। এটা আমার সবচেয়ে ভালো লাগে। আমি সবসময় মেয়েকালেও আমি অ্যালোভেরা জেল ইউজ করতাম, যেটা পতঞ্জলি অ্যালোভেরা জেল হয়। তো এবার আমি নতুন এটা ইউজ করছি, তো এটা লাগানোর পর দেখছি অনেকটা ভালো রেজাল্ট পাচ্ছি, তো তাই আমি এটা ইউজ করছি। আমার ভালো লাগে মানে অ্যালোভেরা জেলটা ইউজ করতে। কিছু লাগাই না লাগাই, বাট অ্যালোভেরা জেল আমি রোজ ঘুমানোর আগে একবার হলেও লাগাবো, আর স্নান টান করে একবার হলেও লাগাবো। বাকি কিছু লাগাই না লাগাই সেটা আমার মানে অতটা মানে দরকার না পড়তে পারে, বাট আমি অ্যালোভেরা জেলটা সবসময় ইউজ করি, আর আমি অনেক ভালোবাসি মানে অ্যালোভেরা জেলটা লাগাতে। চেষ্টা করি SKIN CARE করার, কিন্তু যতটুকু পারবো ততটুকুই করবো। আর মেয়ে বড় হয়ে গেলে তখন SKIN CARE আবারও ভালোভাবে করতে পারবো, তাই এখন যতটুকু পারছি ততটুকু করে নিচ্ছি। তো এরপর ভ্যাসলিন একটু ইউজ করে নিলাম, আর লিপস না ফাটার জন্য, কারণ এই ঠান্ডার দিন তো লিপস ফাটবে, গাল ফাটবে, হাত ফাটবে, পা ফাটবে, তাই ভ্যাসলিনটা ইউজ করে নিচ্ছি সুন্দর করে। আর ভ্যাসলিনটা ইউজ করতে হয় রোজ দিন। এরপর আমি একটা বডি লোশন ইউজ করে নিচ্ছি, যেটা হানি আর আলমন্ডের হয়, সেটা আমি হাতে পায়ে একটু মেখে নিচ্ছি সুন্দর করে। তো এরপর ঘুমানোর আগে আমি সবসময় চুল বেঁধে ঘুমাই, কারণ বেবি ছোট, আর তার উপরে সবাই বলে রাত্রেবেলা চুল খুলে ঘুমাতে হয় না, তাই আমি সবসময় চুল বেঁধেই ঘুমাই। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটি আমাকে কিন্তু নিশ্চয়ই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবে। তো তোমরা কীভাবে SKIN CARE করো সেটা আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো, টাটা, বাই বাই।